বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির জন্য লড়াই করেছি। জাতীয়তাবাদী আদর্শের একজন সৈনিক হিসাবে গত 17 বছরের স্বৈরাচারী শাসন আমলে কেবলমাত্র শহীদ জিয়ার আদর্শ বুকে লালনের কারণে 53টির বেশি মামলার আসামি হিসাবে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছি। এক দুইবার নয়, অন্তত পক্ষে 10 বার কারাবরণ করেছি। এমনকি নিজের বাবা ভাইয়ের বিভিন্ন মামলার আসামি হয়ে হয়রানির শিকার হয়েছেন। আমার গোটা পরিবার জাতীয়তাবাদী আদর্শের রাজনীতির সাথে জড়িত। আমাদের এই এত ত্যাগ সত্ত্বেও দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যা ভালো মনে করেছেন তাই করেছেন। তাদের সিদ্ধান্তকে আমি সম্মান জানিয়ে আমি বিনয়ের সাথে তাদের প্রতি আপনাদের মাধ্যমে এই আহ্বান জানাই, পুরো ঘটনার প্রয়োজনে আপনারা গোপনে দলের পক্ষ থেকে তদন্ত করে দেখুন। যদি আমি দোষী হই, আমার কিছু বলার নেই, আর যদি নির্দোষ হই, আমার বহিষ্কার আদেশ পুনর্বিবেচনা করার বিশেষ অনুরোধ রইল। প্রায় 25 বছর হয়ে গেছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে কাজ করে আসছি। এই দলের একজন কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গণসংযোগ বিষয়ক সম্পাদক হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিলেট জেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য হয়েছি, সিলেট জেলা যুব দলের সহ সাংগঠনিক হয়েছি। আমি পর্যায়ক্রমে আজকের এই অবস্থানে এসেছি। সাংবাদিক জয় যে প্রশ্নটা করেছ, এটার আপনারা সহ সমগ্র বাংলাদেশের মানুষ দেখেছে, যখন রাজপথে কখনো একজন মানুষকেও খুঁজে পাওয়া যায় নাই এই সিলেট জেলা যুবদলের নাম উচ্চারণ করার মতো, ঠিক ওই সময়ও আমরা জীবনের মায়া ত্যাগ করে রাজপথে মিছিল করেছি। যখন এই 5-6 হাজার মানুষের লম্বা দীর্ঘ সারির মিছিল ছিল না, 5-7 জনের মিছিল ছিল, তখনও আমরা ওই মিছিলে নেতৃত্ব দিয়েছি। আজ আমার সাথে যে জিনিসটা করা হয়েছে, আসলে আমার পরিবার সহ এমন কোনো দিন নাই, 11টি বছর আমি নির্বাসনে ছিলাম, 10 বারের বেশি আমি জেল খেটেছি, 106টি মামলা ছিল, 53-র অধিক মামলা আমি হাজিরা দিয়েছি। কোর্টের বারান্দায় দিনের পর দিন, মাসের পর মাস, এমনও দিন গেছে আমি 20টি মামলার হাজিরা একদিনে এক কোর্টে, মানে বিভিন্ন কোর্টের মাধ্যমে দিয়েছি। সেই সকালে কিছু ঘুম থেকে উঠে কোর্টের বারান্দায় গিয়েছি, সন্ধ্যার সাথে সাথে বাসায় ঘরে ফিরেছি। তাই দলের প্রতি অভিমান আমার অভিমান, মনে কষ্ট এটা স্বাভাবিক থাকবে। এই দলের জন্য অত কিছু করেছি, ফ্যামিলি ছেড়েছি, ঘর বাড়ি ছেড়েছি, কোর্টের বারান্দা দৌড়িয়েছি, বনে জঙ্গলে রাত কাটিয়েছি। এই জুলাই আন্দোলনেই দেখেন, জুলাই আন্দোলনে আমার তিন চারটা গুলি এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গুলি গেছে। তারপরেও আমি এই 5 তারিখ যে গণ অভ্যুত্থান হয়েছিল, ওই দিন সমগ্র সিলেটের কোনো ব্যক্তি আসে নাই, আমরাই সর্বপ্রথম চৌহাট্টা 5ই আগস্টে যে ঘটনা ঘটেছিল, আমরাই আমার কিছু বন্ধু বান্ধব সহকারে আমরাই সর্বপ্রথম 144 ভেঙে জিন্দাবাজার চৌহাট্টা পয়েন্টে এসে আমরাই আর ওই তাৎক্ষণিক ডিসি আজবা শেখ, উনি আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন, উনি দূরে দূর থেকে এই কথাটাও বলেছিলেন, "এনামুল, এখান থেকে চলে যা, গুলি করে দেব।" তারপরেও আমরা এখানে দাঁড়িয়ে পাথর নিক্ষেপ করেছিলাম, 144 ভেঙেছিলাম। তাই দলের প্রতি আমার মনের শ্রদ্ধা ও ভালোবাসা যতটুক আছে তার দ্বিগুণও থাকবে সারা জীবন। আমি হয়তো বহিষ্কৃত হয়ে গেলেও এই দলের একজন নগণ্য কর্মী হিসাবে যদি আমাকে এই দল না রাখে, তারপরেও এই দলের হাল আমি ছাড়বো না। যেইভাবে অতীতেও ছিলাম, সামনের দিনগুলোতেও আমি সেই ঠিক একইভাবে দলের জন্য কাজ করে যাব। আর যে কথাটা জয়ন্ত যে কথাটা বলেছ, এই দলের কিছু নেতাকর্মী আমার পিছনে যে বিগত আন্দোলনে আমি সর্বপ্রথমেই একটি কথা বলেছি যে এলাকার বিএনপির স্থানীয় ইউনিয়ন বিএনপির সভাপতি সহ যুবদলের, ইউনিয়ন বিএনপি যুবদলের সভাপতি সহ এরার মাধ্যমে যে নিষ্পত্তি হয়েছে, পুরা পঞ্চায়েত কমিটি সহ, ইভেন একটা না, তারা তিনটা পঞ্চায়েত কমিটি সহ আমরা বইয়া বাজারের মধ্যে বিজনা ব্রিজ যে জায়গার বাজারটার মাঝে বইয়া প্রকাশ্যে দিবালোকে এটা বইয়া আপোষনামা হয়েছে। আমরা যেন সাংবাদিকের লগে, তার মানে নামধারী সাংবাদিক যারা, এদের সাথে এদের স্বাক্ষরিত, এখানে স্বাক্ষর আছে, স্বাক্ষর সহ যেভাবে টেকা নেওয়া হয়েছে ব্যাংকের মাধ্যমে, ওইখানে ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশের মাধ্যমে, সম্পূর্ণ অ্যাপ্রুভ আমার কাছে আছে। ইভেন তারার সাথে সাথে যে একটা স্ক্রিনশট আছে আমার কাছে, তারা তাদের যে জলকামান একটা পেজ আছে, এই পেজের মাঝে সাথে সাথে এই ছবিটা চাইরা আমরা যেন আমরা সহ যে সাংবাদিক যাদের সাথে সমস্যা হয়েছিল, ড্রাইভার সহ আমরা মীমাংসা হয়েছে, সবরে লইয়া আমরা খাড়াইয়া ছবি তুললা তারা পোস্ট করছে যেন এনামুল ভাইয়ের মাধ্যমে, মধ্যস্থতার মাধ্যমে এই ঘটনাটার সমাধান হয়েছে। আমার টাকাটা তারা চারটা মোবাইল ভাঙছে, তারা দাবি করছে ওইটার জন্য।
এই টাকাটা কেনে দিলা? ওইটার লাগি।
এখানে উল্লেখ আছে, স্টাম্পের মাঝে উল্লেখ আছে সম্পূর্ণ তারার যে টাকাটা আমি দিছি যেইভাবে। আমার জানা নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ কোনো দলের যে কোনো নেতা বা সাধারণ কর্মী বা সাধারণ মানুষ কোনো সালিশের মধ্যে গিয়ে, সালিশ মীমাংসা করতে গিয়ে বিডিওর মাধ্যমে ট্রলের শিকার হয়ে যে বহিষ্কার হয়েছে, এইভাবে আমার কোনো, আমি সারা বাংলাদেশ কোনো
আপনার লগে ব্যতিক্রম হইল কেনে?
আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে
আপনারা সমগ্র বাংলাদেশের মানুষ দেখেছে, তৃণমূলের পক্ষে একটি বিদ্রোহ কমিটি, বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহতে আমি প্রধান সমন্বয়ক হয়ে নেতৃত্ব দিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের এই প্রতিফলন বলে আমি মনে করছি। তারপরেও আমি আমার সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমি দোষারোপ করছি না। কিছু কুচক্র মহল, যা কিছু সবাই তো দেখেন একই দল করলে কিন্তু সবাই পাশাপাশি বন্ধু হয় না, কিছু থাকে যাদেরকে মানে এদের কোনো মনে অনেক ওই সময় আমি বিদ্রোহ করেছিলাম, ওদের মনের মধ্যে এই কষ্টটা রয়ে গেছে, অনেকের ভিতরে এটা রয়ে গেছে, অনেককে নিয়ে আমরা বিদ্রোহ মিছিল করেছি। ওইটার ধারাবাহিকের প্রতিফলন এইটা হতে পারে, এইটাই আমার সম্ভাবনা।
জি, আমার দুইটা প্রশ্ন আছে।